শোনা যেত বঙ্গবন্ধু মরে না।
উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট ইতিহাসের নির্মমতম ঘটনায় সপরিবারে প্রাণ হারান বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের নেতা এবং তৎকালীন রাষ্ট্রপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তার পঞ্চাশতম মৃত্যুবার্ষিকীতে ছবি অঙ্গনের তারকারা সামাজিক যোগাযোগ মাধ্যমে শোক প্রকাশ করে বার্তা দিয়েছেন। ঢাকাই সিনেমার অভিনেতা শাকিব খান থেকে শুরু করে জয়া আহসান কে কি লিখলেন চলুন দেখে নেওয়া যাক। শুক্রবার দুপুরে ঢাকাই সিনেমার চলচ্চিত্র ইন্ডাস্ট্রির শীর্ষ তারকা শাকিব খান নিজের ফেসবুক পেজে বঙ্গবন্ধুর ছবি প্রকাশ করে লিখেছেন, শোকবহ দিনে বিনম্র শ্রদ্ধা আপনার প্রতি। অন্যদিকে অভিনেত্রী নাজিফা তুষি ধানমন্ডি বত্রিশ নম্বরের ঐতিহাসিক সিঁড়িঘরের ছবি শেয়ার করে লিখেছেন, বিনম্র শ্রদ্ধা। এদিকে অভিনেত্রী আজমেরি হক বাঁধন গত বছরের একটি শ্রদ্ধাজ্ঞাপন পোস্ট পুনরায় শেয়ার করে তাতে লিখেছেন, বিনম্র শ্রদ্ধা। অভিনেতা আরশ খান বঙ্গবন্ধুর ছবি পোস্ট করে লিখেছেন, সাত কোটি জনতার হে বঙ্গজননী, রেখেছ বাঙালি করে মানুষ করনি। কবিগুরু তোমার কথা আজ মিথ্যে প্রমাণিত হয়েছে, আমার বাঙালি আজ মানুষ হয়েছে।
বিশ্ব পেত এক মহান নেতা।
এদিকে অভিনেতা ইরফান সাজ্জাদ পোস্টে লিখেছেন, আমি কোনো দল করি না, একাত্তরের শেখ মুজিবুর রহমান কখনোই মিথ্যা না, শ্রদ্ধা জানায় তাকে। এদিকে আবার জয়া আহসানও একটি পোস্ট করে বিনম্র শ্রদ্ধা জানিয়েছে শেখ মুজিবুরের প্রতি। শেখ মুজিবুর রহমানের ছবি পোস্ট করে জাহের আলভী লিখেছেন, কেউ মানুক আর না মানুক, আজ শোক দিবস, বিনম্র শ্রদ্ধা এবং ভালোবাসা। অভিনেতা এবং নির্মাতা শরাফ আহমেদ জীবন শেখ মুজিবুর রহমানের একটি ছবি পোস্ট করে লিখেছেন, কোনো জেল জুলুমই আমাকে কোনো দিন টালাতে পারেনি, কিন্তু মানুষের ভালোবাসা আমাকে বিব্রত করে তুলেছে, বিনম্র শ্রদ্ধা এবং ভালোবাসা। মডেল অভিনেত্রী প্রিয়া জান্নাতুল শেখ মুজিবুরের একটি ছবি প্রকাশ করে লিখেছেন, আমরা কখনো ইতিহাস ভুলতে পারবো না, আমরা কখনো আমাদের শিকড় ভুলতে পারবো না। সঙ্গীতশিল্পী কোনাল লিখেছেন, বিনম্র শ্রদ্ধা, স্বাধীনতার স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, আপনার আত্মার শান্তি এবং মাগফিরাত কামনা করছি, আমিন। এদিকে জনপ্রিয় ব্যান্ড দল আর্টসেলের lead vocalist Lincoln D Costa বঙ্গবন্ধুর প্রশংসা করে দীর্ঘ পোস্টে লিখেছেন, হরেক রঙের সব্যসাচীর ভিড়ে সময়ের থেকে এগিয়ে যাওয়া আর একলা হয়ে পড়া এক মহান ব্যক্তি তুমি, তুমিই বঙ্গবন্ধু, এক এবং অদ্বিতীয়। বঙ্গবন্ধুর এই মৃত্যু দিবসে তাকে স্মরণ করছে বাংলাদেশের জাতীয় দলের ক্রিকেটার সাকিব আল হাসান। সাকিব আল হাসান দীর্ঘ পোস্ট দিয়ে বঙ্গবন্ধুর প্রতি আবেগ তুলে ধরেছেন। আজকে এই মৃত্যু দিবসে আমরাও স্মরণ করছি বঙ্গবন্ধুকে। এই শোক দিবস নিয়ে আপনাদের কি মন্তব্য তা কমেন্ট সেকশনে জানাতে অবশ্যই ভুলবেন না। Saikat Ahmed Noor, celebrity lifeline.